নিউ ইয়র্কের থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি খালেদ মুহিউদ্দিন বাংলাদেশের রাজনীতিতে নানা ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে দেখা যাচ্ছে হচ্ছে বাংলাদেশের সমাজনীতিতেও নৈতিকতা ধর্ম এবং নানা বিষয় নিয়ে নানা আলোচনা চলছে এসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন তাহারিকে খতমেনবুয়াদ বাংলাদেশের আমির জনাব আল্লামা মুফতি ডক্টর সায়েদ মহম্মদ এনায়তুল্লাহ আব্বাসি ও সিদ্দিকি ডক্টর আব্বাসি আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন সেই জন্য আমাদের কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাবেন ধন্যবাদ আপনাকেও স্বাগত জানাচ্ছে এবং দর্শক মন্ডলী যারা আছেন তাদেরকেও অভিনন্দন করি আমাদের সাথে আরও থাকছে জামায়াত ইসলামের আমি ডক্টর শফিকুর রহমান আমাদের সঙ্গে আজকে আছেন তাকে আমরা স্বাগত জানাই তিনি আমাদের সময় দিয়েছেন তার এই চরম ব্যস্ততার মধ্যেও তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং অনেকগুলো বিষয়ে তিনি যুক্ত আছেন নানা রকম কারণে তবু আমাদের তিনি সাথে আছেন সেজন্য তাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি ডক্টর শফিকুর রহমান আপনাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের সাথে আপনি যুক্ত হয়েছেন এবং ঠিকানা পরিবারকে ধন্যবাদ আমার পক্ষ থেকে জি ডক্টর শফিকুর রহমানের আজকে একটি গুরুত্বপূর্ণ মিটিং আছে সেজন্য জন্য আমরা তাকে ছেড়ে দিব দ্রুতই কিন্তু আমরা কিছু প্রশ্ন আপনাকে জাতীয় আন্তর্জাতিক সব জায়গা থেকে একটু করতে চাই আপনি আশা করব যে আমরা অনেকগুলি প্রশ্নই আপনাকে আজকে করতে পারব আমরা শুরু করছি আপনি সম্প্রতি এক ভাষণে বলেছেন আরেকটা প্রসঙ্গে যাই যে সেই গণতন্ত্র হালাল যার মাধ্যমে আল্লাহর বিধান কায়েম করা যাবে বুলেট নয় ব্যালটের মাধ্যমে যেতে হবে এটা এটা আপনি বলেছেন হাদিসের রেফারেন্স দিয়ে আপনার এই বক্তব্যের প্রতি প্রতিবাদ করেছেন মুফতি ডক্টর সাইদ মোহাম্মদ এনাতুল আব্বাসী ও সিদ্দিকি রবিবার ফেসবুক এক পোস্টে দাবি করেছেন যে তিনি হাদিসের সুস্পষ্ট অপেক্ষা করেছেন আপনি এক লাইনে আবার একটু ব্যাখ্যা দিবেন কিনা আমি হাদিসের ইয়ে দেই নাই আমি বলেছি যে ডেমোক্রেটিক যে প্রসেসটা এটা রসুল করিম সাল্লাহ সাল্লামের পরে যারা রাষ্ট্র পরিচালনা করেছেন খোলাফায় রাশেদিন তাদের সময় ছিল এবং এটা বাস্তব আমরা সবাই জানি হযরতে ওমর কর্তৃপক্ষতে দাঁড়ায়ছেন সাধারণ মুসাল্লি বলছে আমি আপনার কথা শুনব না কেন শুনবেন না কই যে আমরা কুশাগার থেকে কাপড় পেলাম আমার কাপড়ে লম্বা জামা হলো না আপনার চাই লম্বা জামা হলো কেন এই তো সেম কাপড় দেখতেছি তখন তিনি তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে বলেছিলেন বাবা তুমি এবার জবাব দাও তিনি দাঁড়ায়া বললেন যে দেখেন বাবা তো রাষ্ট্রের দায়িত্বশীল তার সাথে বিভিন্ন বিদেশি প্রতিনিধি দল আসে রাষ্ট্রের সম্মানে আমি বাবাকে বলেছিলাম যে বাবা আমাদের পোশাক দুই টুকরা করে কাটার দরকার নাই আপনি অনুমতি দিলে আমি কুশাগারকে রিকোয়েস্ট করতে চাই যে আমাদের দুই পিস না কেটে দিয়ে দেওয়ার জন্য সেটা দিয়ে আপনি জামা বানাবেন তো আমার বাবা এবং আমার দুই পিস মিলে উনার এক পিস হয়েছে এবং তাই উনার জমা লম্বা তো লোকটা বসে আল্লাহ শুক্রিয়া আদায় করে বললেন যে কলিফাতুল মুসলিম এবার আপনি আপনার উৎপাদন আমি শুনবো মন ভরে শুনবো তো এই দেখেন এইটাই তো বিউটি অফ ডেমোক্রেসি ওই যে আপনি ফ্রিডম অফ এক্সপ্রেশন বললেন এর চাইতে ভালো ফ্রিডম এক্সপ্রেশন কোথায় পাবেন আপনি আমরা আমি বলেছি যে না গণতন্ত্র হচ্ছে এটা কোনো ইজম না এটা আপনি নিজেও জানেন গণতন্ত্র কোনো মতবাদ না ইটস এ ওয়ে টু এস্টাবলিশ ইউর ইজম আপনি যেটা চয়েস করেন এটা ক্যাপিটালিজম হইতে পারে সোশ্যালিজম হইতে পারে কমিউনিজম হইতে পারে এরকম যেটাই হোক সেটা আপনি করবেন কিন্তু এটা একটা ওয়ে এই বাহনের উপরে আপনি চড়ে যাবেন সেটা যদি আল্লাহর দিন কায়েমের উদ্দেশ্যে হয় তাহলে অবশ্যই এটা মুসলমানদের জন্য হারাম হওয়ার কথা না এখন আমার কথার সাথে তো ডিফার করতেই পারেন উনি একজন লার্নেড মানুষ আমি তাকে রেসপেক্ট করি এবং কারো ডিফারেন্সটাকেও আমি রেসপেক্ট করি কারণ এটা না হলে তো আপনার ফ্রিডম অফ এক্সপ্রেশন থাকবে না এবং মাল্টিকালচারাল সোসাইটি বিল্ড আপ করা সম্ভব হবে বর্তমানে যেসব রাজনৈতিক ইসলামী আদর্শে অনুপ্রাণিত রাজনৈতিক দল আছে জামাত ইসলামীর সহ তাদের কাউকে আপনি সহি ইসলামিক আদর্শে অনুপ্রাণিত রাজনৈতিক দল মনে করেন কিনা শুধু জামাত ইসলামীকে তো দিলে হবে না এই দেশে তিন থেকে সাড়ে তিন লক্ষ মসজিদের ইমাম হচ্ছে হেফাজতের লোক তারা হচ্ছে মসজিদ গুলোকে কন্ট্রোল করে এবং প্রত্যেকটা সমাজ কিন্তু এখনো মসজিদ কর্তৃক নিয়ন্ত্রিত ইমাম সাহেবের কথাটি সমাজের লোক শুনে তো বোঝা যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে মূল শক্তি হিসেবে আসতে পারে হেফাজত ইসলাম বাংলাদেশ তাদেরকে নিতে হবে হচ্ছে জামাত ইসলামিক যদি প্রতিষ্ঠা ছিলেন আবুল আলম মৌদুদি

তুরস্কের মধ্যে আমি শাসন ব্যবস্থার জন্য আর না হইছি ব্যবস্থা করেছিল তারপরে প্যান ইসলামিজম নিয়ে আসলো জামালউদ্দিন আফগানি পরবর্তীতে 1942 সালে আবুল আলা মডিদি চিন্তা করলেন যে এই সংকটকালের মুহূর্তে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য গণতন্ত্রটাকে বেছে নেওয়া যেতে পারে এটাই ছিল তার রাষ্ট্রের চিন্তা আর সেটাই জামাত ইসলামের লোকজন অনুসরণ করছে কিন্তু জামাত ইসলামের ইসলামীর লোকজন কেবল কিন্তু আবুল আলা মডিদিকে ইমাম হিসেবেও মানে না কিংবা তার মতALSO নিচ্ছে না শুধু রাষ্ট্র রাষ্ট্র কিন্তু আব্বাসী এই কথাটা আপনি বলতেছেন আমি তো জামায়াত নেতার মধ্যে বলি আমি বলি বলছি আপনি এখন আহ ইসলামী একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা আবুল আলম রাষ্ট্র চিন্তাটা নিয়েছে এখন আমরা বা অন্য হেফাজত ইসলাম বা কইবি ঘরানার যারা বিরোধিতা করি জামাতের সেটা হচ্ছে আবুল আলা মৌদুদীর যে ভুল ত্রুটি ছিল সেটার বিরোধিতা করি আমরা কিন্তু একটা কথা মনে রাখবেন ইসলামের মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে জনপুর ফুরফুরা দেওবন কৌমি চরমনাই জামাত মসজিদ সবাই কিন্তু এক আমি উপস্থিত হয়েছিলাম কয়েক লক্ষ লোক নিয়ে আমি তো জনপুরের এবং আমাকে সুন্নি বলেই জানে কারণ হেফাজত ইসলামের তেরো দফা দাবি আমাদের সকল মুসলমানের দাবি ছিল এবং সেখানে সারা বাংলাদেশ থেকে তেরোই মে তেরো সালের পাঁচই মে জামাত ও শিবিরের লোকজন দুইশ বাস নিয়ে উপস্থিত হয়েছিল কারণ ওই তেরো দফা দাবির পক্ষে তারাও ছিল হয়তোবা তারা রাজনৈতিক ভাবে বলতে পারছে না কিন্তু সেখানে উপস্থিত হয়েছিল তো কথা হচ্ছে যে মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে সকল মাসলাকের মুসলমান এক কিন্তু বাংলাদেশে রাজনীতি করার ক্ষেত্রে কিংবা নিজ নিজ অবস্থান ধরে রাখার জন্য শাখা প্রশাখাগত বিষয়ে একটু দ্বন্দ্ব আছে এটা তো থাকতেই পারে একটা ঘরে যদি পাঁচটা ভাই থাকে পাঁচ ভাই কি আপনি যেটাকে শাখা প্রশাখাগত দ্বন্দ্ব বলতেছেন সেই দ্বন্দ্ব আমরা অনেক সময় অনেক প্রকট দেখি কেউ কেউ বলেন যে একজন আরেকজনকে বলেন যে তারা আসলে নাস্তিকদের থেকেও খারাপ আরেকজন আরেকজনকে বলেন তারা বিধর্মী থেকেও খারাপ একজন আলেম আরেকজন আলেমকে বলেন সেগুলি আমরা শুনি এবং রাজনৈতিক কারণে বলেন অনেক সময় সেটি মানে কোনো বিষয়ের ব্যাখ্যা দিতে গিয়া না রাজনৈতিক অবস্থানের কারণে বলেন আমরা দেখেছি যে বাংলাদেশের ইসলামিক রাজনৈতিক দল আমি এই মুহূর্তে তারা জনসভায় ভাষণে বলেছেন যে তাদের আসলে তাদের রাজনৈতিক আদর্শ এটা তো হিংসা প্রতিহিংসা তো সেইটা তো আমাকে আমি আমি বলি আমি বলি আমি বলি একটা আপনাকে উদাহরণ দিচ্ছি যেমন জামাত ইসলামীর যারা বিরোধিতা চরম পরে আমি তো জামাত ইসলামের সমালোচনা করি গঠনমূলক

ইসলামী রাজনীতির ব্যানারে রাজনীতি করছেন যারা কিনা মোসাদ বা হয়ে বসে আছেন এখন রাজনৈতিক অনেকে অনেক কথাই বলে যেমন জামাত ইসলামীর বিরোধিতা করতে যে ফরিদুদ্দিন মাসুদ এবং কিছু আলেম শাহবাগিদের সাথে একাত্মতা ঘোষণা করছে এটা কেন করছে তাহলে কি শাহবাগী না তাইলে কি মতিউরমানি দল হোসেন সাইডি আহ তাদের চেয়ে ভালো ছিল শাহবাগিরা যে মতিউর রহমান রাজামি সাইদি বা জামাতের যাদের ফাঁসি হয়েছে তাদের ফাঁসি দেয় কার্যকর করতে ফরিদুদ্দিন মাসুর সাপড়া চত্বরে চলে গেছে সাপড়া চত্বর না সাবাক চত্বরে চলে গেছে রাজনৈতিক ব্লগারদের সাথে একত্রতা ঘোষণা করছে তো তো বুঝেই যাচ্ছে এটা একটা রাজনৈতিক আক্রোশ ছিল রয়ের পারপাস সার্ভ করার জন্য এই কাজটা করেছিল কিছু আলেম অথবা ওই ধরনের কোন আলেম কি বলল তার বুরিদ কত তার জনসংখ্যা কত সেটা কোনো দেখার বিষয় না সেটা বুঝেই যাচ্ছে কোন একটা ইন্টেনশন থেকে সে কাজটা করেছে বা বলেছে আমাদের কিন্তু ইনসাফে থাকতে হবে আমরা আবুল আল্লাহ বা জামাত ইসলামের সমালোচনা করে করতেছি যেমন যেমন আমি জামাত আপনি বললেন যে মৌদুদি সাহেবের ফিলোসফিটা জামাত ইসলামী আসলে সেইভাবে নিতেছে না কিন্তু আমি কিন্তু ডক্টর আমি কিন্তু এই কথা জামাত ইসলামের কোন শীর্ষ নেতৃত্বের কাছে শুনি রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যে জনবল দরকার যে কাজকর্ম দরকার উনি সেটা জামাতের মধ্যে পেয়েছিলেন সেজন্য তিনি জামাতের রাজনীতিতে ছিলেন কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি তো হানাফি মাজাব মেনেছেন আন্দু সুনাল জামাতের আকীদা বিশ্বাসী লালন করতেন অধিকাংশ ক্ষেত্রে এবং তিনি পীর ঘরানা ছিলেন এবং পীর মাসাকদেরকে যথেষ্ট শ্রদ্ধা করেন আমি আগেই বলেছি যে বাংলাদেশে জামাত ইসলামী আকিদাগত দিক দিয়ে আবুল আলা মসজিদের আকিদা সবাই গ্রহণ করে নাই দক্ষিণ চট্টগ্রামের যারা জামাতের নেতা আমির তারা আমাদের সাথে দক্ষিণ চট্টগ্রাম এই ব্যাপারটা এই ব্যাপারে আপনার বক্তব্য পরিষ্কার আমি এই ব্যাপারে আবার উত্তরবঙ্গে আবার উত্তরবঙ্গে যারা জামাতের নেতা তারা লামা যাবে তারা মাযহাবি মানেন না সেজন্য আমি বলেছি আবুল আলম মসজিদ তিনি কোনো ইমাম ছিলেন না তিনি ছিলেন রাষ্ট্রচিন্তন দার্শনিক তো তিনি একটা ইসলামী সরিয়া একটি সরিয়া রাষ্ট্র কায়েমের জন্য তিনি যে ঠিক যে রাজনৈতিক দর্শন দিয়েছিলেন সেটা জামাত নিয়েছে কিন্তু আবুল আলম মদুদির আকিদায় যথেষ্ট ত্রুটি ছিল সেটা আগেও বলেছি এখনো বলছি এবং জামাত ইসলামী যেহেতু ডেমোক্রেসির চর্চা করে তাদের সাথে আমার যাওয়ার প্রশ্নে আসে না আপনি শুক্রবার একটা দলীয় কর্মসূচিতে বলছেন যে দিন কায়েমের চেষ্টা বা প্রচেষ্টা ঐচ্ছিক নয় মুমিনের উপর ফরজ আরবার আপনাদের দীর্ঘদিনের একটা স্লোগান হচ্ছে এরকম আল্লাহর আইন চাই এখন একটি নতুন প্রচারণা মানে অনেক দলকেই মানে অনেক দলকেই ক্ষমতায় দেখা মানে জামাত ইসলাম একটা নতুন প্রচারণা এরকম যে অনেক দলকেই ক্ষমতায় দেখা হয়েছে জামাতকে একটিবার সুযোগ দেয়া হোক আপনারা যদি নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারেন তাইলে তাহলে কি বর্তমান ব্যবস্থা পাল্টে কোরআন সুন্নাভিত্তিক শাসন বা সরিয়া আইন সরিয়া ব্যবস্থা চালু করবেন আসলে দেখেন কোরআন আশা মানে অনুশাসন যেটা এটার ব্যাপারে সমাজের পারসেপশনের আছে আমাদের বাংলাদেশের যে সংবিধান আছে এই সংবিধানের অনেকগুলা অনেকগুলা ধারা উপধারা সাথে পুরোপুরি মিলে সেন্সের যায় এটার সাথে কোনো ডিফারেন্স নাই আবার কিছু কিছু ধারা আছে সেখানে কনফ্লিক্ট কন্ট্রাডিকশন আছে ওরকম পরিবেশ পরিস্থিতি যখন আসবে জনগণের প্রত্যাশার আলোকে এটা আ মানে সবার সাথে ইন্টারেক্টিভ হয় সবাইকে সাথে নিয়েই ইনশাল্লাহ ভালো জিনিসগুলাকে আমরা ইনপুট দেবো আল্লাহ চাই তবে এটা এটাও এটাও মনে রাখার বিষয় যে কোরআন কোরআনই শাসন হঠাৎ করে আল্লাহ তালা এস্টাবলিশের হুকুম দেন নাই ইট ওয়াজ এ গ্রাজুয়াল প্রসেস সে ফর এক্সাম্পল মাদক মাদক কিন্তু দুনিয়ার কেউ কিন্তু এটাকে অ্যাপ্রুভেল দেয় না বাট এটার প্র্যাকটিস সব জায়গায় আছে এটা বাস্তবতা তো সেই মদ যখন হারাম ঘোষণা করা করা হয় হয় নিষিদ্ধ তখন কিন্তু তিন পর্যায়ে গিয়ে এটা নিষিদ্ধ করা হয়েছিল ওকে তো এটা গ্রাজুয়াল একটা প্রসেস আপনি একটা ক্রাইম থেকে দীর্ঘদিনের প্র্যাকটিস থেকে মানুষকে সরাবেন আল্লাহ তালার সেই বিধানকে অনুসরণ করেই আমরা আগাবো ইনশাল্লাহ পাঁচ আগস্টের পর থেকে বিএনপির পক্ষ থেকে যেহেতু জাতীয় নির্বাচনের দাবি জানানো হয়েছিল এটা নিয়ে অনেক তাদেরকে রঙ্গ করা হয়েছে জামায়াতে ইসলামী মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি ইলেকশনের কথাও বলেছে রোজার পরেরও ইলেকশনের কথা বলেছে রোজার আগেও ইলেকশনের কথা বলেছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জামায়াতে ইসলামী তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে ফেলেছে আপনারা যদি পরে কোনো রাজনৈতিক জোট করেন বা পরে যদি কোনো ধরনের রাজনৈতিক সমঝোতার মাধ্যমে জাতীয় সরকারের একটা আবহাওয়া তৈরি হয় তাহলে কী হবে আপনারা এখনই জোট ঘোষণা করে ফেলেছেন সেটা কেমন হলো আলহামদুলিল্লাহ এটা আমাদের সাথে যাদের ইন্টারেকশন আছে তারা সবাই জানেন আমরা বলেছি যে এটা আমাদের অফিসিয়াল ঘোষণা না এটা হইলো প্রাথমিক সিলেকশন এবং সমস্ত আমাদের নমিনি যারা হবেন তাদেরকে সেম মেসেজ দেওয়া হয়েছে যে জাতীয় বৃহত্তর স্বার্থে যেকোনো সময় যে কোনো পরিবর্তন যে কোনো আসনে আসতে পারে আমাদের সংগঠন এটার জন্য পূর্ণ প্রস্তুত প্রয়োজনে আমার থেকে পরীক্ষা শুরু হবে কোনো অসুবিধা নেই আপনার আপনার কাছে ছোট একটি পরীক্ষা সেটি আপনার পরীক্ষা না আপনার কাছে একটি ছোট পরীক্ষা আপনি কুষ্টিয়া তিন সদর আসনে জামাত ইসলামের এমপি প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে জনপ্রিয় ইসলামী বক্তা বক্তা জনাব আমির হামজাকে কিন্তু এদিকে আবার জামাতি ইসলামের সুরা সদস্য জনাব ফরাজ হোসেন রয়েছেন তার নামও জোরে সরে শোনা যাচ্ছে অনেকেই বলছেন যে তৃণমূল জামায়াত আসলে পছন্দ করে নাই হঠাৎ করে এরকম একজনকে মনোনয়ন দেওয়া এই বিষয়টাকে আসলে আপনি কীভাবে দেখেন শুধু জনপ প্রিয় নট ড্যাথ না নট আমরা যখন কোন জায়গায় নমিনি সিলেকশন করি তখন দুইটা জিনিস আমরা বিবেচনায় নিই একটা হলো যে নমিনির ব্যাপারে স্থানীয় সংগঠনের যারা নেতাকর্মী আছেন তাদের দৃষ্টিভঙ্গিকে দুই নম্বর হচ্ছে জনগণের দৃষ্টিভঙ্গিকে এই দুইটা বিষয়কে আমরা বিবেচনায় নিয়েই প্রার্থী সিলেকশন করি এবং এটা যেগুলা শুনতেছেন অনেক সময় আমাদেরকে অতি ভালোবাসেন যারা যে আপনি একবার আমাকে জিজ্ঞেস করলেন যে আপনাদের ব্যাপারে এত বিরোধিতা করে তাই আমি বলছিলাম যে তারা অত ভালোবাসে তো অনেক বেশি এই জন্য আমাদেরকে নিয়ে কসলাইতে হবে